আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। এখন বাজে ভোর পাঁচটা, যাচ্ছি দিল্লি স্টেশনে। দিল্লি থেকে আজকে আমরা যাব আগ্রা। ট্রেন ছাড়বে ছয়টা বাজে। আমরা একটু আর্লি যাচ্ছি, কারণ লাস্ট মোমেন্টে প্ল্যাটফর্ম চেঞ্জ হয়ে যেতে পারে, তাই হাতে একটু সময় নিয়ে যাওয়া ভালো। আমরা অপেক্ষা করছি আমাদের ট্রেনের জন্য। কিছুক্ষণের মধ্যে অপেক্ষার অবসান ঘটিয়ে চলে এসেছে আমাদের ট্রেন। আমরা যাচ্ছি শতাব্দী এক্সপ্রেসে করে। এটি ইন্ডিয়ার সেকেন্ড হাইস্ট স্পিডের ট্রেন। ট্রেনটি কিন্তু খুব পরিষ্কার পরিচ্ছন্ন এবং সিটগুলো ছিল খুবই কমফোর্টেবল। ঠিক ছয়টা বাজে আমাদের ট্রেনটি ছেড়ে দিয়েছে এবং ছুটে চলেছে আগ্রার উদ্দেশ্যে। তাকে আমি কখনো বাংলা পত্রিকা হাতে পড়তে দেখিনি, আজ সে হিন্দি পত্রিকা নিয়ে পড়ছে। এই ট্রেনটিতে দুই ঘন্টা দশ মিনিটে আমরা পৌঁছে যাব আগ্রা। ট্রেনের মধ্যেই নাস্তাটি সেরে নিলাম। দেখতে দেখতে চলে এসেছি আগ্রা ক্যান্টনমেন্ট স্টেশনে। এখন আমরা খুঁজছি ক্লক রুম। এই ক্লক রুমে আমরা আমাদের ব্যাগটি রেখে আজকে সারাদিন ঘুরবো আগ্রা। মাত্র আঠারো রুপি দিয়ে টিকিট কেটেছি ক্লক রুমের আমাদের লাগেজটি রাখার জন্য। স্টেশনের বাইরে পেয়ে যাবেন অসংখ্য অটো। আমরা একটি অটো নিয়েছি, এই অটোতে করে আমরা চলে যাব তাজমহল। আমাদের কাছ থেকে ভাড়া নিয়েছে একশো তিরিশ রুপি। আপনারা আরেকটু দর কষাকষি করলে হয়তো বা আরেকটু কমে নিতে পারবেন। তাজমহলে প্রবেশের জন্য প্রথমে যেটি করতে হবে সেটি হচ্ছে টিকিট কাটতে হবে। এই হচ্ছে টিকিট কাউন্টার। এখান থেকে আমরা এক হাজার রুপি করে টিকিট করে নিয়েছিলাম। এটি প্রথম এন্ট্রেন্স। পা রাখছি তিনশো পঁয়ষট্টি বছরের পুরানো একটি স্থাপত্যর সীমানায়। এটি তাজমহলে ঢোকার মেইন গেট। সুবিশাল লোহার দরজা, দেখে মনেই হচ্ছে না এটির বয়স তিনশো পঁয়ষট্টি বছর। আমরা সবাই জানি সম্রাট শাহজাহান তার স্ত্রী মমতাজের স্মরণে তাকে ভালোবেসে বানিয়েছিল এই তাজমহল। কিন্তু মমতাজের কি দুর্ভাগ্য, সে তার প্রতি শাহজাহানের এই ভালোবাসাটুকু দেখে যেতে পারেনি। মমতাজ ছিলেন সম্রাট শাহজাহানের সবচেয়ে প্রিয় স্ত্রী। মমতাজ তার চোদ্দতম সন্তানকে জন্ম দিতে গিয়ে মারা যান। মেন গেট দিয়ে প্রবেশ করার পর আস্তে আস্তে আপনার চোখে পড়বে অনিন্দ্য সৌন্দর্যে মোড়ানো সাদা মার্বেল পাথরের এই তাজমহল। এটির নির্মাণ কাজ শুরু হয়েছিল ষোলোশো বত্রিশ খ্রিস্টাব্দে আর শেষ হয় ষোলোশো তিপ্পান্ন খ্রিস্টাব্দে। দীর্ঘ বাইশ বছর সময় লেগেছিল এই তাজমহলটি তৈরি করতে। এটি মুঘল স্থাপত্য শৈলীর একটি অন্যতম নিদর্শন। এই তাজমহলের ভেতরেই রয়েছে সম্রাট শাহজাহান আর তার প্রিয় স্ত্রী মমতাজের কবর।
পুরো তাজমহলটি মার্বেল পাথর আর কিছু মূল্যবান পাথর দিয়ে তৈরি। তাজমহলের এক সাইডে রয়েছে এই মসজিদটি। এখানে এখনও শুক্রবার নামাজ আদায় করা হয়। আপনাদেরকে বলে রাখি, তাজমহল শুক্রবার ছাড়া কিন্তু সপ্তাহের বাকি দিনগুলোতে খোলা থাকে। এই জায়গাটিতে আসার অনুভূতি আসলে বলে বোঝানোর মতো নয়। শাহজাহান এবং মমতাজের সংসার জীবন ছিল মাত্র উনিশ বছরের। এই উনিশ বছরে মমতাজ জন্ম দিয়েছে চোদ্দটি সন্তান। চোদ্দতম সন্তানকে জন্ম দিতে গিয়ে অতিরিক্ত রক্তক্ষরণে তার মৃত্যু হয়। তাজমহল যে কতটা সুন্দর, কতটা অপূর্ব, কতটা মনোমুগ্ধকর তা আসলে কোনো ছবি বা ভিডিওর মাধ্যমে ফুটিয়ে তোলা কখনোই সম্ভব না। তাজমহলের ওপর থেকে এটি মসজিদের ফ্রন্ট ভিউ। মসজিদের সাইডেই রয়েছে যমুনা নদী। প্রিন্স অব বিল্ডার খ্যাত শাহজাহানের এই অমর কৃতি তাজমহল। তাজমহল তৈরির জন্য সে সময় পাঞ্জাব থেকে আনা হয়েছিল স্বচ্ছ সাদা মার্বেল পাথর, চীন থেকে সবুজ পাথর, তিব্বত থেকে নীল পাথর এবং শ্রীলঙ্কা থেকে আনা হয়েছিল নীলমণি। তাছাড়া বিভিন্ন জায়গার আটাশ ধরনের মূল্যবান পাথর দিয়ে তৈরি করা হয়েছে এই তাজমহল। এই তাজমহলের ভেতরেই শায়িত আছে সম্রাট শাহজাহান এবং মমতাজ। আমি এখন আছি তাদের কবরের পাশে। ভেতরটাতে ভিডিও বা ছবি তোলা নিষেধ, তাই ভালোভাবে আপনাদেরকে দেখাতে পারছি না। এই সেই বিখ্যাত যমুনা নদী, যেটির তীর ধরে গড়ে উঠেছে তাজমহল। তাজমহলের এক সাইডে রয়েছে মসজিদ, আর এক সাইডে রয়েছে সেম মসজিদের মতনই একটি অতিথিশালা। শাহজাহান অতিথিশালাটিকে এমনভাবে বানিয়েছেন এ যাতে এখানে বসে সম্পূর্ণ তাজমহলের ভিউটি দেখা যায়। দিনের এক এক সময় তাজমহলের রংটা এক এক রকম থাকে। আমি মুগ্ধ, আমি ধন্য এই তাজমহলে এসে। ভালো লাগাটা আসলে ভাষায় প্রকাশ করার মতো নয়।